দুবাইশ সতেরো সতেরো ষোলো তারিখ রাত্রে বা ফ্লাইট আছে ও ফ্লাইটটা ডিলে করছে অসুবিধা নয় বিমানের যান্ত্রিক দুটি মানুষের ডিলে করিতে উত্তর বিশ্ব মানুহ আটত্তর জন মানুষ দুবাইর এয়ারপোর্টও আছে বিমান অবস্থা বিমানবর্তীবত মানুষ নাই দেখার মতো নাই নাবার আমরা সারা রাইজ বিমান শেষ পর্যন্ত আমরা সিআইডি ধরিয়া ডুবাইর হলি অনুরোধ করি আমরা হোটেল ঠিক পরের দিন এই অবস্থা অঙ্কত ইলাকৃবী আমরা প্রবাসী যে পাইয়ে না নিজের দেশকে মায়া করিয়া নিজের দেশের বিমান বিমানের কোনো অভিভাবক নাই অথচ হলে লাগি যে দেখলাম চাইয়া যে কোনো প্রবাসী পাঁচ বছরে চাইশ বছরে দেশে আইতে গিয়া দুজি এক কেজি মাল বলা যে টেকা রাখতে পারে লাগি লাগিয়ে দেশ অথচ বাংলাদেশের মানুষ

আমরা যে দায়িত্বের যে সার আছে আমরা অনুরোধ করছি আমরা বিজয়টা অবগত করিয়া থাকি মার্শাল আজকে শুক্রবার সাহা ছুটি আমরা দেশবাসীর প্রতি অনুরোধ আপনারা আমরা সবাই দেশে ভালোবাসি দেশে ভালোবাসতাম কিন্তু বাংলাদেশ এয়ারলাইন কি ব্যবহার করে দু সারা পৃথিবীতে প্রবাসী সকালে এই অবস্থা তারা ব্যবহার করে এটা আমি আপনারা কিতা বা বাংলাদেশ বিমানে টিকিট করিয়া বেশ করিয়া যাই হাতাও যা এ কিছু মানুষ আমার লাগান আছে যারা